আসসালামু আলাইকুম, myself Tasfiya Jahan Rotna, welcome to my new vlog. আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা ঘরোয়া উপায়ে কিভাবে সেরেলাক্স বানালাম। সো প্রথমেই আম্মু দিয়ে নিল যে খেজুর, এক কাপ খেজুর, তারপরে এক কাপ মসুর ডাল, তারপর হচ্ছে গিয়ে এক কাপ বুটের ডাল, তারপর দিয়ে নিল গম, তারপর দিল এখন কিশমিশ, আর এটা ভালোভাবে তারপর দিব চীনা বাদাম। আর এই চীনা বাদাম বাদামগুলো দিলে কি সেরেলাক্সটা ফ্লেভারটা ভালো আসে। তারপরে যে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে নিল। চীনা বাদাম দেওয়া অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর দিল হচ্ছে যে তারপর দিয়ে নিল মুগ ডাল, আর তারপর দিল খেসারি ডাল। আর এগুলা কিন্তু মানে অল্প খরচে আপনারা বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন বাচ্চাদের সেরেলাক্স। তারপরে দিল এখান যে, তারপরে দিয়ে নিল গম, সরি গম না ভুট্টা, যে কাঁচা ভুট্টাগুলো থাকে ওগুলা। তারপরে যে আমি এখানে দেখিয়ে দিতেছিলাম যে কি কি দিয়েছে। তারপরে দেখেন এই তালাটা রেডি হয়ে গেল। এখন এটার সাথে পোলার চাল অ্যাড করতে হবে। তারপরে যে পোলার চাল অ্যাড করে নিলাম। পোলাওর চালের সাথে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে তারপর এগুলো ধুতে হবে। ধোয়ার পরে এগুলো আধা ঘন্টা বা এক ঘন্টা ভালো রোদ থাকলে এগুলোকে শুকাতে হবে ভালোভাবে। শুকালে এটা ঝরঝরা হবে। তারপর যখন আপনার এটা মানে ব্লেন্ডারে বা যখন মিক্স করবেন তখন ভালোভাবে মিক্স হবে। তারপরে এই যে দেখেন এগুলো কিন্তু এখন ভালোভাবে শুকাতে হবে। আপনারা চাইলে দুই তিন ঘন্টা বা এক দেড় ঘন্টা শুকাতে পারেন। যদি ভালো রোদ থাকে তাহলে দেড় ঘন্টা শুকাবেন। তারপরে যে সেরেলাক্সটা রান্না করে দেখালাম। আর এই সেরেলাক্সটা কিন্তু মানে সব বাচ্চারাই পছন্দ করে, আমার ভাইও এটা খায় অনেক ভালো। আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারবেন।